আমি কইতে আছি। পরে মে মাসের 2 তারিখে আমি রাত্রে ঠিক মতন আমি 11টা চা টা খাইয়া দোকান বাজারতনে আইছি। হ্যাঁ, 11টা আমি বাইরে তালা মারা দেখছি। পরে আমার চাবি আসলে খুললে পরে আমি পরে রুমে ঢুকছি। হ্যাঁ আসলে এক রুমে। এর হ্যাঁ আমি জিগাইছি, "কিরে, ভাত খাইছত? না খাইলে ওঠ।" পরে হ্যাঁ আমার উইঠা বাম হাত দিয়ে একটা ঘুষির মতন মারছে। ঘুষির মতন মারছে মতন পরে আমি গেছি গিয়ে ভাত খাইয়া, হ্যাঁ আলাদা রুমে আসলো, আমি আলাদা রুমে। তারপরে 2 তারিখ রাতে গেল, 3 তারিখে সকালে আমি ঘুমেতে উঠছি। ওঠার পরে 7টা বাজে আমি ডিউটিতে গেছি গিয়া। তারপরে হ্যাঁ নাকি 8:30 বাজে আমার ঘরতনে স্বর্ণ আসিল আর টাকা আসিল আর কাপড় টাপড় যা আসিল সব লইয়া পাশের বাড়ির সালমা স্কুলে মাস্টারি করে, ওই সালমারে লইয়া এলাকাতনে আউট হয়ে গেছে। পরে আমিও থাকতে পারতাছি না, আমার হুমকি দিতে আছে, এই দিতে আছে, হ্যাঁ গো মাইয়া নাকি আমি গুম করে লাইছি। এমনি মতন আমি মতন কোনো জড়িত নাই, কিছু নাই, আমি জানিও না। আমি সরল মনে আমি কইতে আছি, আমি এই খালি খালি আমার নাম মিছা, এরা উল্টা আমার নামে একটা মামলা দিছে। আমি তো অভিযোগ আমি দিতেই পারি থানাত, আমার স্ত্রী আমার ঘরতন গেছে, আমি তো কইতেই পারি, ঠিক আছে, আমি তো কইছি। আর এই যে খালি খালি আমার নামে মামলাটি দিতে আছে খালি খালি, এটা আমার প্রত্যয়ন করতে হইব।
আচ্ছা, ঠিক আছে।